আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী এই জামানার ভিতরে তিনি কোরআনের কথা বলতেন, জাতির মানুষকে, দেশের মানুষকে সঠিক কথা বলে মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছেন, পথ দেখাইছেন। সেই মানুষকে শহীদ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর পথে জীবন দেয় তারা মরে গিয়েছে, কথা তোমরা বলো না। এই ঘোষণা দিয়েছেন কে?
আল্লাহ।
এই জন্য আমরা আল্লাহর পথে শহীদ হতে চাই, আল্লাহর পথে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? এরা যদি আল্লাহর হুকুম পালন করে এদের দামিয়ে বানিয়ে দেবেন কে?
আল্লাহ।
আর যদি আল্লাহর হুকুম পালন না করে, আল্লাহর বিপক্ষে যায়, এদেরকে দুনিয়ার ভিতরে গেড়ে দেওয়ার ক্ষমতা কার আছে? আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে আমাদেরকে মানুষ হিসেবে বানিয়েছেন। এটা আমাদের কৃতিত্ব নয়, কৃতিত্ব কার? সমস্ত ক্রেডিট কে পাবে? ক্রেডিটের মালিক আমরা নই। আমরা যখন বলি আমরা যখন বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে ফেরেশতারা দেখো আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর শুকরিয়া প্রশংসা আদায় করার দরকার আছে না নাই? আল্লাহর পথে যারা চলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পথ চলা সহজ করে দেন। ওয়াল্লাযীনা জাহাদু ফি লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার পথে চলে তাদের পথ চলা আমি সহজ করে দিই।
আল্লাহ।
আল্লাহর পথে যদি চলানো চলা সহজ করে দেন, আর তার কি কোনো কষ্ট থাকতে পারে? আল্লাহর পথে যারা চলে তাদের কোনো দুঃখ নাই, তাদের কোনো কষ্ট নাই, তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেন কে?
আল্লাহ।
এই জন্য আল্লাহর পথে চলবো, আল্লাহর জন্য, পৃথিবীবাসীর জন্য কাজ করব, দেশবাসীর জন্য কাজ করব। কথা বলেন ঠিক কিনা? জনগণের জন্য কাজ করব, মানুষের অধিকারের জন্য কাজ করব। আবার এদেশে মানুষ যাতে জাহান্নাম থেকে বেঁচে যায় এজন্য মানুষকে আন্দোলনমুখী করতে হবে, কোরআনমুখী করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি আন্দোলন করলেন, যে আন্দোলনের মাধ্যমে মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথ দেখাতে সক্ষম হয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সেই দল করার দরকার আছে না নাই?
আছে।
আবার বাংলাদেশে এমন কিছু মানুষ আছে মুসলমানদের নেতা হতে চায়, অথচ বলে আমরা কোরআনের আইন চাই না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এগুলো মানুষ না, এগুলো নেতা না, এগুলো ডাকাত।
ঠিক।
মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। এক ডাকাতরা লাঞ্ছিত অপমান হয়ে বাংলাদেশ থেকে দূর হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কত হুমকি দিয়েছে, তারা বলেছে পাকিস্তানে পাঠিয়ে দেব, এ করব তা করব, অথচ মামু বাড়ি দিল্লি দাদার কাছে চলে গেছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যারা দেশের মানুষের উপর জুলুম করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমরা থাকতে চাই না। যারা দেশের মানুষের সাথে থাকে, ডক্টর ইউনূসকে ধন্যবাদ, তিনি আমাদের বাংলাদেশের মুসলমানদের উপরে অত্যন্ত নমনীয় আচরণ করছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই প্রেসিডেন্ট হয়তোবা তিনি মনে করেছেন জীবনে আমি যাই করলাম না কেন, শেষ পর্যায়ে আমি একটা কিছু ভালো কাজ করে যাই। মুসলমানের দেশে, মুসলিমদের দেশে যেখানে কোরআন কোরআনের তালিম করা যেত না, কোরআনের দার্স দেওয়া যেত না, হাদিসের দার্স দেওয়া যেত না, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কোরআন হাদিসের কথা বলা যেত না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হাজার হাজার ওয়াজ মাহফিলে, তাফসীর মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তাফসীরুল মাহফিল গুলো ভেঙে দিয়েছে এবং স্টেজ থেকে কোরআনের তাফসীর কারকদের গলা ধরে তারা হুমকি দিয়েছে, ধামকি দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এরপরে ওই যে পাঁচই আগস্টের পরে একটা ওয়াজ মাহফিলে দেখলাম যে কোরআনের একজন তাফসীর কারক আওয়াজ আলোচনা করছেন, করতে করতে এক পর্যায়ে আওয়ামী দুঃশাসন খুনি হাসিনার ব্যাপারে কথা বলতে বলতে বলা শুরু করলেন, একজন পাতি নেতা আছে না নাই?
আছে।
পাতি নেতা বলছে, বক্তা সাহেবকে থামিয়ে দিতে গিয়েছেন, ওই সাথে সাথে জনগণের ধুলাই খেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম পাতি নেতা দেশে আছে না নাই?
আছে।
এই পাতি নেতার জন্য বড় নেতারা কিছু করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আসল নেতারা যখন হোটেলে ঢোকে সাথে সাথে আরো পাঁচটা ঢুকে যায়, ওই বিল দিতে হবে কার? বড় নেতারই দিতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বড় নেতারা এদিক সেদিক করা ছাড়া ওদের এত কিছু করা সম্ভব হয় না।
ঠিক।